হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এই বিল্ডিংটার কাজ করলাম। এই যে এখানে হচ্ছে ডিবি বক্স সেট হবে। তো ডিবি বক্সের জন্য প্রত্যেকটি পাইপে কেবল টানলাম এবং এই যে ফ্লোরে চারিদিকে কেবল টানছি। কেবল টানার জন্য যে রশি দেওয়া হয় সেই রশিটি দিয়ে নিলাম। পাইপ ফিটিং করে পাইপ ব্যান্ডার দিয়ে পাইপ ফিটিং করতেছি এবং প্রত্যেকটি জায়গার জন্য পাইপ ফিটিং করে রশি দেওয়া হয়েছে। তো এই যে এটা হচ্ছে সুইচ বোর্ড, এখানে বাইরের সুইচ, এখানে ইমার্জেন্সি লাইটের সুইচ এবং টু ওয়ে সুইচ আছে, ওয়ান গ্যাং আছে, ফ্যান রেগুলেটর আছে। তো এভাবে পুরো বিল্ডিংটির আর কি পাইপ টানা হলো। এই সাইডে সিঁড়ির নিচের হচ্ছে রুম এটা, এর পাশে হচ্ছে মাস্টার বেডরুম আছে। মাস্টার বেডরুমে আমরা রশি টেনে রাখছি এবং প্লাস্টার হবে, টাইলস হবে, টাইলসের পরে আমরা কাজ করব। এটা হচ্ছে কিচেন ওয়াশরুম, ওয়াশরুমেও আমরা লাইন টেনে রেখেছি, ওয়াশরুমের সুইচ হবে এখানে। তো এরকম আর কি পুরো বিল্ডিংয়ে আমরা আজকের কাজ করলাম। তো কাজটি কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, আর যে কোনো ভিডিও প্রয়োজনে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।